হ্যালো বন্ধুরা, এই দেখো চলে এসেছি অনেকদিন পর। এ দেখো কত যত্ন সহকারে আমার বর আমাকে মিষ্টি খাওয়াচ্ছে। কেন বলো তো? আমিও একটু প্রণাম করে নিলাম, কারণ আজকে আমার জন্মদিন ছিল, তার জন্যে বর আমাকে 5 রকম মিষ্টি দই দিল নিজের হাতে। আর এখানে পুচকুটাকেও একটু আদর করে নিলাম। আর মেয়ে তো ব্যাস লজ্জা পায়, ক্যামেরার সামনে আসে না। এ দেখো মেয়ে আমাকে কি গিফট করেছে, অরিও সিল্ক। আমার খুব ক্যাডবেরি ভালো লাগে, তাই ও আমাকে অরিও সিল্ক দিয়েছে। তো ক্যাডবেরিটা আমি যাচ্ছিলাম এক জায়গায়, চলো তোমাদেরকে দেখাবো। দেখো তো ড্রেসটা কেমন, এই ড্রেসটা দিয়েছে আমার বরমশাই আমাকে জন্মদিন উপলক্ষে। তো এটা পরেই চললাম, চলো দেখবে কোথায় যাচ্ছি আর তারপরে বলছি, চলো এখন কিছু বলবো না, দেখতে থাকো। দেখো কোথায় চলে এসেছি, এই যে বাপের বাড়িতে। আর এই যে আমার মা আর ওদিকে বাবা বসে রয়েছে, একটু গল্প করছিলাম। আসার পরে এই যে ছেলে বদমাইশি করছে, এই যে মেয়ে তো মুখ লুকিয়েই নিয়েছে, আগেই বলেছি তোমাদের মেয়ে মুখ লুকায়। আর বরমশাই এসে ব্যাস টিভি দেখতে শুরু করে দিয়েছে। ওর খবর হলে আর কিচ্ছু চাই না, ব্যাস খবরই দেখতে থাকবে। আর এই যে মা রাত্রেবেলা ডিনার করেছিল লুচি আর আলুর দম, তো সেটাই খেলাম।
কিছুই বলতে হবে না, পরে দেবো।
কিছুই বলতে হবে না, জন্মদিনে পায়েসকে খালি বাটিতে আচমকা নিমন্ত্রিত জন্মদিনে পায়েসের খালি বাটি, আপনারা দেখুন আর চেটে খাবেন তো খান, আপনার বরকে দেখান।
এই যে 15 তারিখে 12টার সময় 15 তারিখ পড়ে গেছিলো, তো ইংলিশে মাস যেহেতু সেই দিন, তো সেদিনকে কেক কাটিং হয়েছিল। যে সবাই মিলে করছি, এই যে ভাই এনেছিল কেকটা, তাই কাটলাম। দেখো সবাইকে দিলাম।
দাঁড়া, আগে তুই নে। আমি অল্প দিই ব্যাস।
আরে কি হচ্ছে?
মাকে দে, ভাইকে দে,
কি হচ্ছে?
মাকে দে, ভাইকে দে, ওকে দে, জয়ন্তীকে দে।
সবাইকে
নে নে না, ওকে দে।
মার খাবি কিন্তু।
আইসক্রিমের মতো খেতে কেকটা।
ব্যাস হয়ে গেল।
ভালো টেস্ট আছে কেকটা।
আইসক্রিমের মতো খেতে।
এটা আমার মেয়েকে দিচ্ছি, ক্যামেরাম্যান ওমেন, এই ওমেন না কি বলবো, লেডি।
এই ফ্রিজে রেখে দে, ফ্রিজে রেখে দে, জমে থাকবে।
হুম।
ফ্যান্টাস্টিক কেক,
ফ্রিজে রেখে দে, কালকে সব দেবে
এর থেকে খাবো খাইছো কেক?
খুব ভালো,
মামা
খুব সুন্দর কেকটা, ভালো।
কেকটা।
আচ্ছা।
দেখে দাও।
এখানে কি পড়েছে? এই যে
আরে কেটে দে আমাদের, দু তিনটে করে খাই, একটা করে।
তুই হাতই দিবি না, ওকে ধরেছিস।
এই না একটু।
ওই দেখ।
মা দেখো এদিকে।
হুম হুম হুম, এটা নিয়ে যা, এনে খা।
আরে কেন আরে কেন কেন? চাটো, চেটে নাও। না।
পেস্তা দেওয়া রয়েছে না?
হ্যাঁ, পুরোটাই পেস্তা।
ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
এ অতটা খেতে পারবে না।
ও না, রাখো। হুম।
না।
আর একটু নে, ব্যাস চলো।
এই যে পরের দিনকে মা সব রান্না করে আমাকে খেতে দিয়েছিল। যেহেতু আগের দিন বললামই নিরামিষ ছিল বলে, অ্যাকচুয়ালি আমার ইংলিশে 15 তারিখে জন্মদিন আর বাংলায় হচ্ছে 31শে বৈশাখ, ফলে মা বাংলা দিনকে পায়েসটা করেছিল, তো সেদিনই খেয়ে নিয়েছি পায়েসটা। আর পরের দিনকে এমনি সাজিয়ে গুছিয়ে দিয়েছে। যেহেতু নিরামিষ ছিল আগের দিন তাই কিছু হয়নি, তাহলে।